আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন। আর ভালো থাকেন তো সকলের জন্য করি। পনেরো জুলাই থেকে শুরু হতে যাচ্ছে আমাদের তদবির শিক্ষা কোর্স। যে সমস্ত বন্ধুরা ভর্তি হতে আগ্রহী ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যে বিষয়টি সকলের জন্যই ফায়দাজনক হবে বলে আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী। বিষয়টি হলো, অনেক পরিবারের মধ্যেই কিছু জিন্নাতেরা বসবাস করতে থাকে। এই জিন্নাতেরা বসবাস করার ফলে পরিবারের মধ্যে যেই সমস্যাগুলো দেখা দেয় সেটা হলো যে এই জিনগুলো এই পরিবারের যেই সদস্যগুলো আছে এদের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করে। যেমন ভাই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করে, যার ফলে এক ভাই আরেক ভাইকে দেখতে পায় না, এবং স্ত্রী স্বামীর মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করে, যার ফলে স্বামী স্ত্রীর মধ্যে ভালো সম্পর্ক যাচ্ছে না। এমন পেরেশানি ডিভোর্সের পর্যায়ে চলে যাবে এরূপ একটা অবস্থা হতে থাকে। এবং কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে এই জিনগুলো এই দ্বন্দ্বের পাশাপাশি এদের রিজিকের মধ্যেও সমস্যা সৃষ্টি করে। যখন এদের মধ্যে দ্বন্দ্বগুলো সৃষ্টি হয়, ধীরে ধীরে তাদের রিজিকের মধ্যে সংকীর্ণ আসা আসা শুরু হয়। এই কাজগুলো করার জন্য কিছু নির্দিষ্ট জিন্নাত রয়েছে, যে জিন্নাতগুলো বাড়িতে অবস্থান করলেই ধীরে ধীরে এই সমস্যাগুলো দেখা দেয়। অর্থাৎ পরিবারের লোকেরা কোনো বরকতি পায় না। আবার কখনো কখনো এই জিনগুলো বাড়িতে অবস্থান করে অনেক রোগীকেই দেখা দেয়, হঠাৎ করে দেখে তারা ভীত সন্ত্রস্ত হয়, এটা একটা পন্থা। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে ঘুমাইছে কেবল তন্দ্রা তন্দ্রা ভাব, মনে হচ্ছে যে সে সব কিছু দেখতেছে। এ অবস্থায় যখন হঠাৎ করে তার চোখ খোলে, তো সে এই ঘুমানো অবস্থায় স্বপ্নে যে জিনিস দেখতেছিল হুবহু সেইরূপ জিনিস সে চোখের সামনে দেখতে পায়। আবার অনেক ক্ষেত্রে এই দুষ্ট জিনগুলো এই রোগীদের পরিবারের ঘরের উপরে পাথর নিক্ষেপ করে, ছোট ছোট পাথর নিক্ষেপ করে। এর শব্দ পরিবারের সদস্যরা শুনতে পায়। এই জিন্নাতগুলো আরও যেই দুষ্টুমি করে সেটা হলো, ঘরের মধ্যে যখন কেউ রয়েছে, পরিবারের সদস্যরা রয়েছে, তো বাহিরে এমনভাবে আওয়াজ করে, আওয়াজ করার ফলে মনে হয় যে বাহিরে কোনো লোক আছে। এরা যখন বাহিরে বের হয়ে আসে, এসে দেখে যে আসলে কোনো লোক নাই, কোথা থেকে শব্দটা হচ্ছে জানা নেই। কখনো কখনো যেই বাড়িতে ছাদ আছে, ছাদের উপর এমনভাবে জোরে শব্দ করা হয়, মনে হয় যে কোনো জিনিস ছাদের উপর পড়েছে, কিন্তু দেখা যায় যখন ছাদের উপর যাওয়া হয় গিয়ে কিছুই আর পাওয়া যায় না। এইরূপ সমস্যাগুলো চরম পর্যায়ের দুষ্ট জিন্নাতের কারণে হয়। এই সমস্যার জন্য সবথেকে সহজ আমল হলো বিসমিল্লাহির রহমানির রহিমের আমল করতে হবে একবার। আমলটা কিভাবে করবেন?
আপনি যখন ঘরে প্রবেশ করতে ইচ্ছা করবেন, ঘরে প্রবেশ করার সময় বিসমিল্লাহির রহমান রহিম বলে ডান পা ঘরের মধ্যে প্রবেশ করিয়ে পরিবারের সদস্যদেরকে সালাম দিয়ে আপনি ঘরে প্রবেশ করবেন। এই আমলটা যদি চলমান ধীরে ধীরে চালাইতে থাকেন তাহলে আশা করা যায় আপনার এই ঘরের সমস্যাগুলো ধীরে ধীরে চলে যাবে ইনশাআল্লাহ। এর সাথে আর যেই কাজগুলো করতে পারেন, দৈনন্দিন আপনার পরিবারে কিছু না কিছু অংশ হলেও কোরআন তেলাওয়াত চালু করেন। এর সাথে সাথে আর যেই কাজগুলো করবেন, যদি আপনার ঘরে কোনো মূর্তি বা প্রাণী বা টিভি থাকে, এগুলোকে বন্ধ করে প্রাণীর ছবিগুলোকে বাইরে ফেলে দেন। এই কাজগুলো যদি একসাথে সমন্বয় ঘটাইতে পারেন, বিশেষ করে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে ডান পা ঘরে প্রবেশ করিয়ে পরিবারের সদস্যদেরকে সালাম দিয়ে ঘরে প্রবেশ করা, এই আমলটা যদি আপনি চালু রাখেন ইনশাআল্লাহ আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী আপনার এই সমস্যাগুলো দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এই আমলটি আছে সাইফে বিসমিল্লাহ নামক কিতাবের পাঁচচল্লিশ এবং ছেচল্লিশ নম্বর পৃষ্ঠার মধ্যে দীর্ঘ আলোচনা করা হয়েছে। হয়তো যদি কেউ দেখে নিতে চান ওই স্থান থেকেও দেখে নিতে পারেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।